Hello, hi everyone, সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আর আমি ভালো নেই। তো ঘটনাটা হলো গিয়ে সেটা আমি অনেকটা দিন লেট করে ভিডিওটা দিচ্ছি, কারণ আমার গলা দিয়ে কোনো সাউন্ড আসছে না। হয়তো বা তো এবার তোমরা বলবে যে দিদি, তোমার গলার মধ্যে কি হয়েছে? হ্যাঁ, বেশি আনন্দ করলে যা হয় তা হয়েছে। তোমাদেরকে আর কি কি বলবো আমি। আর এদিকে দেখো, আমাদের বাড়ির প্যান্ডেলের একটু দৃশ্য দেখিয়ে দিলাম তোমাদেরকে সকাল সকাল। আর আমি ঝাঁটা হাতে নিয়ে উঠান ঝাড় দেওয়ার জন্য বের হয়ে গেছি। আর আমার গলাটা বসে আছে, তার জন্যে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। তো তোমরা, জানি অনেকেই আমাকে মিস করছো যে দিদি আপলোড দিচ্ছে না, ভিডিও আপলোড দিচ্ছে না, ব্লগ ভিডিও দিচ্ছে না, কি হয়েছে না হয়েছে। তো ওইটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে এদিকে আমাদের বাড়িতে আজকে অন্নপ্রাশন। তারপরে দেখো, কিছুটা মহলের দৃশ্যটা, আকাশের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তারপর ঝাঁটা হাতে নিয়ে পুরোটা এরিয়া আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। খাওয়ার প্যান্ডেল থেকে ধরে বাড়ির প্যান্ডেল সবটাই ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মাম্মামের অন্নপ্রাশন, তা মাম্মাম তো মুখে ভাত দেওয়া হবে, তার জন্যে অনেক সুন্দর করে অনুষ্ঠানটা করা হয়েছে। তো এদিকে আমার কথাই বলতে পারছি না, আমি তোমাদেরকে কি বলবো বুঝিয়ে। তারপরে এসে পড়লাম আমি উঠান ঝাড় দেওয়ার জন্য। তো উঠানটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমাদের ঘরের কিছু দৃশ্যটা দেখাচ্ছি। দেখো, সবুজ রঙে ভরা কিছু ফুল বাগান আমার। তো এদিকে আমি গিয়ে যাচ্ছি, কি করছে এদিকে সবাই দেখতে। গিয়ে দেখি আমাদের সেলু নষ্ট হয়ে গেছে। তো এত বড় অনুষ্ঠানটার মধ্যে যদি সেলুটা নষ্ট হয়ে যায়, তাহলে কাজকর্ম কীভাবে হবে? যাক, আমাদের জাইম্বু এদিকে ঠিকঠাক করে নিতেছে, আর এদিকে খাওয়া টাওয়ার জন্য সবাই কাটাকাটি করে নিয়েছে। তারপর আমাকে একটু দেখিয়ে দিলাম আমার হালটা। এদিকে রান্না বসানো হয়ে গেছে, ডাল আর কি যেন বসানো হয়েছে। তো এদিকে আমি দেখলাম যে ক্যামেরাম্যান উপস্থিত আমাদের বাড়িতে, ওরা set up ready করে নিচ্ছে। আর এদিকে চেয়ারগুলোকে জামা পরিয়ে নিচ্ছে, কারণ জামা ছাড়া একদম সুন্দর লাগে না। আর সত্যি গাইজ, আমার খুব কষ্ট হচ্ছে গলাটা দিয়ে কথা বলতে, তোমরা একটু ম্যানেজ করে নিও। এদিকে আমরা জল ভরার জন্য রেডি হয়ে গেছি। তো এবার এখন চলে যাব জল ভরার জন্য। তো আমার লুকটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি চুলে কিছু খোপা টোপা করিনি, কারণ আমার চুলটা ছিল একদম ভেজা। তো নর্মাল আমি একটা ক্লিপ বেঁধে নিলাম। তো মাম্মামকে দেখতে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাবে। দেখো মাম্মাম, কিউটি মাম্মাম, এদিকে শাশুমা আর মাম্মাম আর আমি। তো দেখো আমাদেরকে কেমন লাগছে। নেক্সট ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো। এই এখানেই শেষ করছি এই ভিডিওটা। Bye bye.